জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার দুই হাজার চব্বিশ সালে যাদের আসলে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা, তো তাদের হচ্ছে নন মেজর রসায়ন, তো তাদের কোর্স চলছে। এই কোর্সে আসলে একদম বিস্তারিত তোমরা হচ্ছে একদম এ টু জেড পড়ানো হচ্ছে। অলরেডি হচ্ছে লাইভ ক্লাসের মাধ্যমে এক থেকে তিনটা অধ্যায় শেষ হয়েছে, এখন শুধুমাত্র চলছে চতুর্থ অধ্যায়। তো হঠাৎ করে সমস্যা হয়েছে, তার কারণে আসলে মাঝে বেশ কয়েকদিন ধরে লাইভ ক্লাস হচ্ছে না, রেকর্ড ক্লাস হচ্ছে। এবং তোমাদের বলে নিই, যারা হচ্ছে নতুন ফার্স্ট ইয়ারে ভর্তি হচ্ছে তারাও চাইলে কোর্সটা করতে পারবে এবং যারা হচ্ছে পরীক্ষার্থী ফার্স্ট ইয়ারে তারাও করতে পারবে। তো তার তারপর হচ্ছে বলি, দেখো যে তোমরা কোর্সে ভর্তি হওয়ার জন্য কি করবে, ডেসক্রিপশন বক্সে অবশ্য হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, না হলে তোমরা হচ্ছে কমেন্টে কমেন্ট করবে এবং চ্যানেলের নামেই ফেসবুক পেজ আছে, ফেসবুক পেজের ইনবক্সে তোমরা হচ্ছে নক দিলেই তাহলে তোমরা হচ্ছে কোর্সে ভর্তি হতে পারবে। যেটা পেইড ক্লাস, সবগুলো ক্লাস লাইভে হওয়ার কথা ছিল, তারপরেও কিছু ক্লাস রেকর্ডেড হচ্ছে, কারণ হচ্ছে একটু সমস্যা, মানে হচ্ছে কারিগরি মানে যান্ত্রিক ত্রুটির কারণে হচ্ছে। তো দেখো, এর আগে হচ্ছে আমরা তিনটা প্রশ্ন সমাধান করে দিছি, তিনটা প্রশ্ন চতুর্থ অধ্যায়ের রাসায়নিক বন্ধন, এই অধ্যায়ের তিনটা প্রশ্ন সমাধান করে দিছি। আজকে হচ্ছে এটা হচ্ছে চতুর্থ প্রশ্ন, সেটা হচ্ছে অ্যামোনিয়া এবং পানির অণু, অ্যামোনিয়া এবং পানির অণুর বন্ধন কোণ ভিন্ন কেন, এইটা হচ্ছে ব্যাখ্যা করব। তো এর আগে হচ্ছে আসলে অনেক সমস্যা ছিল, যে লেখাগুলো একটু ছোট ছিল, যে কারণে আসলে ভালো স্পষ্ট দেখা যাচ্ছিল না। তো আজকের লেখা অনেকটাই হচ্ছে বড় ছিল এবং লেখা বড় হওয়ার কারণে একটা সমস্যা হয়েছে যে হচ্ছে একটু আঁকা বাঁকা হয়েছে এইটা। তো এখানে দেখো যে তোমাদের আজকে একদম সবচেয়ে যেটা বলবো নিনজা টেকনিক, সেটাই আজকে শেখাবো। এই যে দেখো যে তুমি যদি কোনো বিষয় যদি না বুঝো তাহলে কি করবে, তাহলে প্রথমে যেমন এই প্রশ্নটা হচ্ছে প্রথমে তুমি বুঝো না, জাস্ট হচ্ছে তুমি কিছুই বুঝো না, তো প্রথমে একবার রিডিং পড়বে। আমি একবার রিডিং পড়ে দেখাবো, তারপর হচ্ছে সেখান থেকে দেখাবো তোমাদের। দেখো এখানে বলছে যে অ্যামোনিয়াম, এখানে বলছে মিথেন অণুর অনিয়মিত চতুষ্ফলকীয় এবং এর কার্বন ও হাইড্রোজেন এবং এর কার্বন হাইড্রোজেন বন্ধন কোণ একশো নয় ডিগ্রি এবং অপর অপরদিকে অ্যামোনিয়া ও পানি, অ্যামোনিয়া ও পানির অণুর চতুষ্ফলকীয় নয়। এই অ্যামোনিয়া ও পানির অণু, অ্যামোনিয়ার অণুর নাইট্রোজেন পরমাণুর তিনটি বন্ধন জোড় ইলেকট্রন এবং একটি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন নিঃসঙ্গ জোড় ইলেকট্রন দ্বারা পরিবেষ্টিত থাকে। তো আসলে দেখো যে এইটা হচ্ছে পুরাটাই হচ্ছে এই সিস্টেম। তো এখানে আসলে কি করবো যে রেগুলার যদি হচ্ছে রিডিংটা, এটা যদি রিডিং এই পর্যন্ত দেখা গেল যে এই পর্যন্ত রিডিং, তারপর পড়ার পর তারপর আর দরকার নাই, তারপর পরেরটা হচ্ছে পরে। আর এই যে হচ্ছে চিত্রগুলা, চিত্রগুলোর একটু বড় করে যদি দেখাই তাহলে হচ্ছে এইটা হচ্ছে পানির অণুর একশো চার ডিগ্রি, একশো চার দশমিক পাঁচ ডিগ্রি এবং হচ্ছে এখানে এটা হচ্ছে অ্যামোনিয়া, এটা হচ্ছে একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি, আর এখানে হচ্ছে মিথেনের একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। তো এইটা তো এই বিষয়টাই হচ্ছে জাস্ট হচ্ছে দেখাবো। এখানে প্রশ্নতে বলছে কিন্তু অ্যামোনিয়া এবং কিসের পানির শুধুমাত্র, আর এখানে এক্সট্রা একটা করা হয়েছে সেটা হচ্ছে মিথেন। মিথেনের কেনই আমরা হচ্ছে এই হচ্ছে এটা চতুস্থলকীয় না হচ্ছে এটার অনুবন্ধন কোণ কেন ভিন্ন সেটা তো আমরা বের করবো অ্যামোনিয়া এবং হচ্ছে পানি, তাহলে মিথেনের কেন বের করতেছি? তো এর কারণটা হচ্ছে কি, যদি মিথেনটা দিয়ে না বুঝি তাহলে কিন্তু আমরা এই হচ্ছে অ্যামোনিয়া এবং হচ্ছে পানির অণুর কথা কিছুই বুঝবো না। তো এখানে দেখো রিডিং প্রথমে এক দু একবার রিডিং পড়ে নিবে, তারপর হচ্ছে যে যেভাবে বুঝাচ্ছি ওইভাবে বুঝে বুঝে পড়বে, তাহলে এটা মুখস্থ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। তো এখানে হচ্ছে কি বলছে, মিথেন অণুর অনিয়মিত চতুস্থলকীয়, মিথেন অণু কি অনিয়মিত এবং চতুস্থলকীয় এবং এর কার্বন এবং এর কার্বন হাইড্রোজেন বন্ধন কোণ এবং মিথনে মিথেনের যে কার্বন হাইড্রোজেন, মিথেনের যে কি এই কার্বন এবং হাইড্রোজেন এটার বন্ধন কোণ কত, একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি, একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। আবার আবার দেখো অপরদিকে অ্যামোনিয়া এবং পানির অণু চতুস্থলকীয় নয়, অ্যামোনিয়া এবং পানির অণু কি চতুস্থলকীয় নয়, মানে এই যে এইটা কিন্তু চতুস্থলকীয় এবং এইগুলো কিন্তু অ্যামোনিয়া এবং হচ্ছে অ্যামোনিয়া এবং কি পানির অণু চতুস্থলকীয় নয়, যেটা তোমরা দেখতে পাচ্ছ এখানে। তো তারপর দেখো এখানে কি বলছে যে অ্যামোনিয়া অ্যামোনিয়া অণুর নাইট্রোজেন কি নাইট্রোজেন পরমাণুর তিনটি বন্ধন কোণ, তিনটি বন্ধন জোড় ইলেকট্রন। দেখো তিনটি বন্ধন জোড় ইলেকট্রন, এখানে এই যে এক, এই যে দুই এবং এই যে হচ্ছে তিন, এই তিনটি কি তিনটি বন্ধন জোড় ইলেকট্রন এবং একটি নিঃসঙ্গ একটি নিঃসঙ্গ জোড় ইলেকট্রন দ্বারা পরিবেষ্টিত থাকে। একটি কি নিঃসঙ্গ, এই যে এখানে যে ইলেকট্রন সেটা হচ্ছে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন, এইটা কিন্তু নিঃসঙ্গ জোড় ইলেকট্রন। তো এই নিঃসঙ্গ জোড় ইলেকট্রন দ্বারা কি বেষ্টিত পরিবেষ্টিত থাকে হচ্ছে অ্যামোনিয়া। তো অ্যামোনিয়া যেহেতু এই নিঃসঙ্গ জোড় ইলেকট্রন দ্বারা পরিবেষ্টিত থাকে, তিনটি বন্ধন জোড় এবং একটি হচ্ছে নিঃসঙ্গ জোড়, সেটা বলছে নিঃসঙ্গ জোড় ইলেকট্রন দ্বারা পরিবেষ্টিত, অতএব এর আকৃতি ত্রিকোণীয় পিরামিডীয়। দেখো এর আকৃতি ত্রিকোণীয় না, এর আকৃতি যদি হচ্ছে এমনিতে দেখাই তাহলে এটা হচ্ছে ত্রিকোণীয় পিরামিডের মতো, এটা ত্রিকোণীয় পিরামিডের মতো, যদিও এটা তোমাদের বোঝানোর জন্য এভাবে দাগায় দেওয়া, কিন্তু তোমরা যখন খাতায় লিখবে তখন এইটা দিবে না, মানে ত্রিকোণীয় পিরামিডের মতো করে দিবে না, জাস্ট হচ্ছে এইভাবে দিলেই হবে। তো এটা হচ্ছে ত্রিকোণীয় পিরামিড এবং এর এবং এর বন্ধন কোণ একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি এবং এর বন্ধন কোণ একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি, এটা পাঁচ ডিগ্রি হবে। এর বন্ধন কোণ কত? সাত দশ একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি। এই যে এর বন্ধন কোণ এইটার হচ্ছে যে একশো এই একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি, মানে এই এইটুক জায়গাটার এই এইটুক জায়গার বন্ধন কোণ কত? একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি। তারপর আসো যে হচ্ছে এবং পানি, এবং পানির এর বন্ধন কোণ একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, পানির এর বন্ধন কত? একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। এইটা হচ্ছে প্রথমে লিখে নিতে হবে এবং তারপর তুমি আস্তে আস্তে ব্যাখ্যা করবে। তুমি যদি মেইন জিনিসটা প্রথমে দাও তাহলে তোমার ব্যাখ্যা করতে সুবিধা হবে। তো এইটা একটা বিষয় যে দেখো তাহলে কত, এই পানির অণুর বন্ধন কোণ একশো চার দশমিক পাঁচ ডিগ্রি, কারণ পানির অণুতে দুইটি মুক্ত জোড় ইলেকট্রন, কয়টি? দুইটি মুক্ত জোড় ইলেকট্রন। দেখো এই যে একটা মুক্ত জোড় ইলেকট্রন এবং এই যে একটা মুক্ত জোড় ইলেকট্রন, তাহলে এই এক আর এক হচ্ছে দুইটি মুক্ত জোড় ইলেকট্রন। তো এখানে দুইটি মুক্ত জোড় ইলেকট্রন ও দুইটি বন্ধন জোড় ইলেকট্রন আছে। দেখো এখানে তো দুইটি বন্ধন মুক্ত জোড় পাইলাম, এখানে দুইটি বন্ধন জোড়, এই যে একটা এবং এই যে একটা, এই যে হচ্ছে দুইটি কি, এই দুইটি হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, দুইটি কি বন্ধন জোড় ইলেকট্রন। তারপর এখন দেখো, তারপর আমরা কোথায় চলে গেছি, তারপর হচ্ছে মিথেন অণুর কোথায়, মিথেন অণুতে চারটি বন্ধন জোড় ইলেকট্রন, মানে এখানে বন্ধন যুগল দেওয়া আছে, তুমি যদি জোড় দাও তাও কোনো সমস্যা নাই। তাহলে হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন থাকার কারণে এটি চতুস্থলকীয় হয়। মানে তাহলে কি দাঁড়ালো যে মিথেনে চারটি হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন থাকায় মিথেন হচ্ছে চতুস্থলকীয়, এবং অ্যামোনিয়াতে তিনটি বন্ধন জোড় ইলেকট্রন এবং একটি মুক্ত জোড় ইলেকট্রন থাকার কারণে এটা হচ্ছে ত্রিকোণীয় পিরামিডীয়, এবং পানিতে দুইটি মুক্ত জোড় ইলেকট্রন দুইটি বন্ধন জোড় ইলেকট্রন থাকার কারণে এইটি হচ্ছে চতুস্থলকীয় নয়। তো সেটা পানির অণু কি সেটা পরে দেখা, পরে বলতেছি। তো এই পর্যন্ত বিস্তারিত হচ্ছে যে দূর পর্যন্ত হলো সে দূর পর্যন্ত সামারিটাই হচ্ছে এইটা, যে যাদের মুক্ত জোড় ইলেকট্রন দুইটা সেটা কার, দুইটা হচ্ছে মুক্ত জোড় ইলেকট্রন পানির এবং বন্ধন জোড় ইলেকট্রন দুইটা, দুইটা করে সেটা চারটা, সেটা হচ্ছে পানির। তারপর অ্যামোনিয়ার হচ্ছে তিনটি বন্ধন জোড় একটি মুক্ত জোড়, তারপর হচ্ছে মিথেনের চারটি বন্ধন জোড় ইলেকট্রন থাকে, সেই কারণে হচ্ছে মিথেন চতুস্থলকীয়। তারপর এখন আমরা কি জানি, আমরা একটা বিষয় জানি, lone pair lone pair greater than lone pair bond pair, তারপর হচ্ছে বন্ড পেয়ার বন্ড পেয়ার। এখন দেখো এই লন পেয়ার লন পেয়ার এবং হচ্ছে বন্ড পেয়ার বন্ড পেয়ার সেটার হচ্ছে বন্ধন, এটা হচ্ছে প্রথমে হচ্ছে এটা, তারপর হচ্ছে লন পেয়ার এবং বন্ড পেয়ার, সর্বশেষে যেটা বন্ড পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ সেটা বলছে। তো এখানে বন্ধন দেখো অ্যামোনিয়া অণুর ক্ষেত্রে, অ্যামোনিয়া অণুর ক্ষেত্রে কি, অ্যামোনিয়া অণুর ক্ষেত্রে একটি মুক্ত জোড় ইলেকট্রন, একটি মুক্ত জোড় ইলেকট্রন কি অ্যামোনিয়ার ক্ষেত্রে বলছে, অ্যামোনিয়ার ক্ষেত্রে ধরলাম এই একটি মুক্ত জোড় ইলেকট্রন, এই মুক্ত জোড় ইলেকট্রন চতুস্থলকের একটি, চতুস্থলকের কি একটি বাহু অধিক, অধিকার করে। কি একটি মুক্ত জোড় ইলেকট্রন তো একটি বাহুই অতিক্রমণ করছে, তাই করে নি যে একটি বাহু একটি বাহু একটি মুক্ত জোড় ইলেকট্রন হচ্ছে অধিকার করে। তারপর হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন, বন্ধন জোড় ইলেকট্রনকে অধিক্রমণ অধিক্রমণ বন্ধন জোড় ইলেকট্রনকে অধিক মাত্রায় বিকর্ষণ করে। এই যে এখানে যে একটা বন্ধন জোড় ইলেকট্রন থাকে অ্যামোনিয়ার, সেই অ্যামোনিয়ার এটা হচ্ছে অধিক মাত্রায় কি করে বিকর্ষণ করে। এই যে এপাশ থেকে অধিক মাত্রায় বিকর্ষণ করে এবং এই পাশের যে এই পাশের যে ইলেকট্রন আছে সেইটা হচ্ছে এই যে বন্ধন জোড় ইলেকট্রন কি করে, বন্ধন জোড় ইলেকট্রন হচ্ছে অধিক মাত্রায় বিকর্ষণ করে। তারপর ফলে এই যে হাইড্রোজেন নাইট্রোজেন হাইড্রোজেন, যেটা এখনই বললাম, যেটা এখনই বললাম যে হাইড্রোজেন সেটা হচ্ছে কি একটা হচ্ছে হাইড্রোজেন এই যে এ পাশ দিয়ে এই দুইটা, তাহলে এই আরেক একটু যদি দেখাই তাহলে এই যে হাইড্রোজেন তারপর নাইট্রোজেন তারপর হাইড্রোজেন, এই যে এইটা হচ্ছে বন্ধন, এই বন্ধনটা তোমার হচ্ছে হবে কোথায়, এই অ্যামোনিয়াতে। অ্যামোনিয়াতে বন্ধন হচ্ছে কি সব থেকে বিকর্ষণ কোথায় বেশি হবে, হাইড্রোজেন নাইট্রো হাইড্রোজেন নাইট্রোজেন এবং নাইট্রোজেন হাইড্রোজেনের যে এই দুইটাতে বিকর্ষণ সব থেকে বেশি হবে। তো সেখানে হচ্ছে বন্ধন কোণ কত, সেখানে বন্ধন কোণ আমরা পাবো একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি। একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি আমরা কোথায় একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি পাবো আমরা হচ্ছে এই হচ্ছে তোমার একশো নয় দশমিক পাঁচ ডিগ্রি থেকে হ্রাস পাবে, হ্রাস পেয়ে তোমার হচ্ছে হবে একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি। এখানে এটা পাঁচ ডিগ্রি হবে, একশো সাত দশমিক পাঁচ ডিগ্রি হয়। তো কেন হচ্ছে একশো নয় থেকে একশো সাত হলো, কারণটা হচ্ছে না হাইড্রোজেন নাইট্রোজেন এবং নাইট্রোজেন হাইড্রোজেনের যে বিকর্ষণ, এই বিকর্ষণটা সব থেকে বেশি, এই বিকর্ষণের কারণে একশো নয় থেকে একশো সাতে হবে। তারপর পানির অণুতে এখন আসি, পানির অণুতে দুইটি মুক্তজোড় দুইটি মুক্তজোড় ইলেকট্রন থাকায় এর বন্ধন বিকর্ষণ মানে এর বিকর্ষণ বেশি হবে, কি বিকর্ষণ সব থেকে বেশি হয়, এই জন্য চতুস্তলকের গঠনের বেশ পরিবর্তন ঘটে এবং পানির অণু ভি আকৃতির হয় এবং এর বন্ধন কোণ হয় একশো চার দশমিক পাঁচ একশো চার দশমিক পাঁচ ডিগ্রি। কেন হয় তাহলে এটা যদি আরেকবার একটু দেখাই, তাহলে এই যে পানির অণুর দুইটি বন্ধন এবং দুইটি দুইটি বন্ধন জোড় ইলেকট্রন এবং দুইটি মুক্ত জোড় ইলেকট্রন থাকে, এই দুইটি ইলেকট্রনের মধ্যে বিকর্ষণ সব থেকে বেশি হয়। এই যে এই বন্ধন জোড় ইলেকট্রনের সাথে এই বন্ধন জোড় ইলেকট্রনের বিকর্ষণ সব থেকে বেশি, এই যে এইটার সাথে এইটার ইলেকট্রন বিকর্ষণ সব থেকে বেশি। এই বিকর্ষণ হওয়ার কারণে এই, এই কোণটা হচ্ছে এই হচ্ছে একশো নয় ডিগ্রির থেকে একটু ওদিকে চলে যাবে, একটু ভিতরে ঢুকে যাবে, এবং এইটা হচ্ছে আরও ভিতরে চলে যাবে। তাহলে হবে কি একশো সাত ডিগ্রির থেকে একশো চার দশমিক পাঁচ ডিগ্রি হবে। এই কারণে এইটা হচ্ছে ভি আকৃতি। দেখো এই কোণটা হচ্ছে কি ভি আকৃতির, এটা উল্টা দিকে ভি আকৃতির হয়েছে। আর এটা হচ্ছে ত্রি, এটা হচ্ছে ত্রি, ত্রিকোণীয় পিরামিডীয়, সেটাই বললাম। আর এটা হচ্ছে চতুস্তলকীয়। চতুস্তলকীয় কীরকম, যে চতুর্ভুজের মতো, এইরকম এইরকম, তারপর এরকম একটা চতুর্ভুজের মতো হচ্ছে এই মিথেনের, তাই সেটা হচ্ছে কি চতুস্তলকীয়। এটা বলছে চতুস্তলকীয়, এটা হচ্ছে ত্রিকোণীয় পিরামিডীয়, এটা হচ্ছে কি, এটা হচ্ছে এই তোমার হচ্ছে ভি আকৃতির। কি আকৃতির? ভি আকৃতির। এই যে জাস্ট হচ্ছে এইটুকুই, যে খালি বুঝতে হবে যে কোথায় হচ্ছে বন্ধন জোড় ইলেকট্রন এবং কোথায় মুক্ত জোড় ইলেকট্রন আছে, এবং বন্ধন জোড় বন্ধন জোড় এবং বন্ধন জোড় বন্ধন জোড় বিকর্ষণ কেমন, এবং হচ্ছে লন পেয়ার বন্ড পেয়ার বিকর্ষণ কেমন। তো এইটা হচ্ছে জাস্ট এইটুকু মাথায় রাখলে তোমার এই প্রশ্নতে আর কোনো সমস্যা নাই। এবং পরবর্তীতে আরও আসলে সমাধান তোমরা পাবে। দুই একদিনের মধ্যেই হচ্ছে যে আরও একটা রেকর্ড ক্লাস দিব, তারপর হয়তো বা রেকর্ড ক্লাস দিব না, তারপর হচ্ছে লাইভ ক্লাসই তোমরা পাবে। তো সেই ক্ষেত্রে একটা কথা বলে নেই যে দেখো যে এই প্রশ্নগুলো সব থেকে বেশি বার আসছে, এবং কেমিস্ট্রিতে কেমিস্ট্রিতে সাল অনুযায়ী যদি তুমি পড়ো তাহলে সেখানে কিন্তু কমন আসে না, বিশেষ করে ম্যাথ রিলেটেড বা কেমিস্ট্রি বিষয়গুলোতে, এই বিষয়গুলোতে অনেক কষ্ট করে অনেক বেশি করে পড়তে হয়। সেই হিসাবেই আমি হচ্ছে একদম প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত একদম ফুল সাজেশন সহ তোমরা হচ্ছে কোর্স পাবে। এবং কোর্সে এখনও যারা ভর্তি হওনি তারা অবশ্যই হচ্ছে ভর্তি হবে, এবং ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডদের মাঝে তোমরা শেয়ার করবে ভিডিওটি। এবং আজকে এ পর্যন্তই, পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাথে থাকবে, এবং কোর্স সংক্রান্ত কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা তো কমেন্টে জানাবে এবং শেয়ার করে তোমার ফ্রেন্ডদের মাঝে দিবে, কেননা তারাও যেন উপকৃত হতে পারে। এবং হচ্ছে অনলাইনে এটা হচ্ছে কোর্স সব থেকে কম মূল্যে তোমরা হচ্ছে করতে পারছো, সেইটা একটা ভালো বিষয়। এবং দেখো যে আসলে যাদের বাসা থেকে অনেক দূরে হচ্ছে কলেজ, রেগুলার যাতায়াত এবং হচ্ছে এই বিষয়টা বিষয়টা যদি দেখা যায় তাহলেও হচ্ছে তোমাদের কি হবে যে অনেক সেফ থাকবে। তাই বলি যে হচ্ছে ভিডিওটা তোমাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করো, শেয়ার করে তোমরা হচ্ছে ফ্রেন্ডদেরকেও বলো যেন হচ্ছে কোর্সে জয়েন হয় এবং লাইভ ক্লাসে যুক্ত হতে অবশ্যই হচ্ছে যোগাযোগ করো। তো আজকে পর্যন্তই, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।